আজ রাত থেকেই শুরু হতে চলেছে এক মহাজাগতিক পরিবর্তন, যা প্রভাব ফেলবে ঠিক 5টি রাশির ওপর। শনি, বৃহস্পতি আর রাহুর বিশেষ সংযোগে খুলে যাচ্ছে সেই স্বর্ণদ্বার, যেখান থেকে প্রবাহিত হবে টাকা, খ্যাতি আর উন্নতির এক সোনালী ধারা। এই 5টি রাশির জাতক জাতিকারা পাবেন এমন সব সুযোগ যা তাদের কোটি টাকার পথে এগিয়ে নিয়ে যাবে। ব্যবসা, চাকরি, এমনকি সৃজনশীল পেশাতেও আসবে অবিশ্বাস্য সাফল্য। আপনি যদি এই রাশিগুলোর মধ্যে থাকেন, তাহলে প্রস্তুত থাকুন, জীবনের সেরা সময়টা আপনার দরজায় কড়া নাড়ছে। চলুন দেখে নেওয়া যাক সেই 5টি রাশি কারা, আর কেনই বা এত বিরাট আশীর্বাদে ভরিয়ে দিচ্ছে তাদের গ্রহেরা। আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক, শেয়ার করুন এবং comment বক্সে হার হার মহাদেব অবশ্যই লিখুন। তো বন্ধুরা, তালিকার প্রথম রাশি হল মেষ রাশি। মেষ রাশি, আপনার জন্য এ যেন সত্যি এক মহাসুযোগের বার্তা। আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক গ্রহ পরিবর্তন, যা আপনার জীবনের আর্থিক অধ্যায়ে এক ঐতিহাসিক মোড় নিয়ে আসবে। শনি ও বৃহস্পতির মিলিত প্রভাব আপনার দশম ও একাদশ ভবনে সক্রিয় হয়ে উঠেছে। এটি এমন একটি সময়কাল যখন আপনি শুধু উপার্জনই করবেন না, বরং কোটি টাকার খেলায় প্রবেশ করবেন। আপনার সাহস, নেতৃত্বগুণ এবং ঝুঁকি নেওয়ার মানসিকতা এখন পুরোমাত্রায় কাজ করবে। যদি আপনি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে এই সময় আপনার প্রজেক্টে আসবে বড় ফান্ডিং কিংবা লাভের চমক। চাকরিজীবীরা পাবেন পদোন্নতি বা উচ্চ বেতনের সুযোগ। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারাও পেতে পারেন কাঙ্ক্ষিত ফলাফল। এছাড়াও এই সময়ে আপনার চারপাশে এমন কিছু লোক আসবে যারা আপনার জন্য দরজার পর দরজা খুলে দেবে। মেষ রাশির জাতকরা স্বভাবতই আত্মবিশ্বাসী, আর এখন সেই আত্মবিশ্বাসের সঙ্গে যুক্ত হচ্ছে গ্রহের শক্তি, যা একে করে তুলছে অপ্রতিরোধ্য। বিশেষ করে যারা নতুন কিছু শুরু করার কথা ভাবছেন, যেমন স্টার্টআপ, অনলাইন ব্যবসা, ইউটিউব চ্যানেল কিংবা অন্য কোনো ইনোভেটিভ ভেঞ্চার, তাদের জন্য এটা গোল্ডেন টাইম। ঠিকঠাক পরিকল্পনা আর সময়মতো পদক্ষেপ নিলে কোটি টাকা উপার্জন শুধু স্বপ্ন নয়, বাস্তব হয়ে উঠবে। টিপস: এই সময় শ্রী বিষ্ণু সহস্রনাম প্রতিদিন পাঠ করলে সৌভাগ্য দ্বিগুণ গতিতে আপনার জীবনে প্রবেশ করবে। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি হল তুলা রাশি। তুলা রাশি, প্রস্তুত হয়ে যান। আপনার জীবনে আসতে চলেছে এক মহাপরিবর্তন, যা শুধু অর্থ নয়, সম্মান ও খ্যাতির ক্ষেত্রেও এনে দেবে এক বিরাট উত্থান। আজ রাত থেকে শুরু হচ্ছে গ্রহগত এমন এক শুভ সংযোগ, যেখানে রাহু, শনি ও বৃহস্পতির প্রভাব আপনার আর্থিক ঘরে এক বিরল সুযোগ সৃষ্টি করছে। এটা এমন একটি সময় যখন আপনার বুদ্ধি, ব্যালেন্সিং ক্ষমতা এবং ন্যায়বোধ আপনাকে নিয়ে যাবে সাফল্যের চূড়ায়। তুলা রাশির জাতক জাতিকারা সাধারণত খুব কৌশলী এবং সৌন্দর্যবোধ সম্পন্ন হন। এই সময় আপনার সৃজনশীলতা এবং কূটনৈতিক দক্ষতা এমনভাবে উজ্জ্বল হবে যা আপনাকে এনে দেবে কোটি টাকার প্রকল্প বা ইনকাম সোর্স। বিশেষ করে যারা ফ্যাশন, মিডিয়া, ডিজাইন, আইন বা কনসাল্টিং পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য এটা এক সোনার সময়। চাকরিজীবীদের ক্ষেত্রে বিদেশে কাজের সুযোগ, পদোন্নতি বা উচ্চ বেতনের অফার আসতে পারে। ব্যবসায়ীদের জন্য নতুন ডিল, ইনভেস্টমেন্ট কিংবা পার্টনারশিপ আপনাকে অনেক দূর নিয়ে যাবে। এমনকি যদি আপনি এখনও কিছু শুরু না করে থাকেন, তাহলেও গ্রহেরা বলছে এই মুহূর্তটাই আপনার স্টার্টিং পয়েন্ট। এছাড়া সামাজিকভাবে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে এবং আপনি এমন ব্যক্তিদের সংস্পর্শে আসবেন যারা আপনার ক্যারিয়ার বা অর্থনৈতিক জীবনে বড় ভূমিকা নিতে পারে। টিপস: প্রতিদিন সকালে শ্রী সুক্তম পাঠ করুন এবং শ্বেত চন্দন বা সাদা রঙের কিছু ব্যবহার করুন। এটি আপনার গ্রহদোষ দূর করে অর্থপ্রবাহকে আরও শক্তিশালী করবে। পরবর্তী রাশি হল কন্যা রাশি। কন্যা রাশি, আপনার জন্য আসতে চলেছে এক অবিশ্বাস্য আশীর্বাদের সময়। আজ রাত থেকেই গ্রহগুলোর এমন এক মিলন শুরু হচ্ছে যা আপনার অর্থভাগ্যে বিপুল পরিবর্তন আনবে। বৃহস্পতি, রাহু এবং শনি এই তিন শক্তিশালী গ্রহের প্রভাবে আপনার ষষ্ঠ ও একাদশ ঘরে উদয় হচ্ছে সৌভাগ্যের স্রোত। যারা এতদিন কঠোর পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল পাচ্ছিলেন না, এখন ভাগ্য আপনার পাশে এসে দাঁড়াচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকারা সাধারণত অতিদক্ষ, পরিশ্রমী ও বিশ্লেষণী চিন্তাধারার হন। এই সময়ে সেই গুণগুলোর পূর্ণ ফল আপনি পেতে শুরু করবেন। নতুন ইনকাম সোর্স তৈরি হতে পারে, বিশেষ করে ফ্রিল্যান্সিং, লেখালেখি, অনলাইন কোচিং ও ডেটা বিশ্লেষণ সম্পর্কিত কাজে বিশাল অগ্রগতি হবে। চাকরির ক্ষেত্রে আপনার দক্ষতার স্বীকৃতি মিলবে, পাবেন প্রমোশন কিংবা বিদেশে কাজের সুযোগ। ব্যবসায়ীরা যেসব পরিকল্পনা এতদিন ধরে ভাবছিলেন কিন্তু ঝুঁকির ভয়ে শুরু করতে পারছিলেন না, তারাও এখন সাহস নিয়ে এগিয়ে গেলে কোটি টাকার পথ খুলে যাবে। এ সময় আপনি মানুষের উপকারে যত বেশি আসবেন, তত বেশি আশীর্বাদ আপনার দিকে আসবে। ধৈর্য ও পরিকল্পনার সঠিক মিশ্রণে আপনি নিজেকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন। টিপস: প্রতিদিন বুধবীজ মন্ত্র 21 বার জপ করুন এবং সবুজ রঙের জামাকাপড় অথবা রত্ন ব্যবহার করুন। এতে বুদ্ধদেব খুশি হবেন এবং আপনার মস্তিষ্ক আরও তীক্ষ্ণ ও লাভজনক সিদ্ধান্ত নিতে পারবে। বন্ধুরা, পরবর্তী রাশি হল কর্কট রাশি। কর্কট রাশি, আপনি যদি এতদিন ধরে আর্থিক সংকটে ভুগে থাকেন বা জীবনের স্থিরতা নিয়ে চিন্তিত হয়ে পড়ে থাকেন, তাহলে এবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন, কারণ আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক জ্যোতিষীয় পরিবর্তন যা আপনার ভাগ্যের দিগন্ত উন্মুক্ত করে দেবে। বৃহস্পতি এবং শনি একসঙ্গে আপনার দ্বিতীয় ও নবম ঘরে সক্রিয় হচ্ছে, যার প্রভাবে আপনার অর্থ, শিক্ষা এবং পারিবারিক সৌভাগ্যে এক বিশাল উত্তরণ ঘটবে। এই সময় আপনার জমা টাকা হঠাৎ করেই বেড়ে যেতে পারে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে আসতে পারে বড় লাভ, কিংবা পরিবার থেকে পেতে পারেন আর্থিক সহায়তা বা উত্তরাধিকার। যারা মিডিয়া, শিক্ষকতা, চিকিৎসা বা সরকারি চাকরির সঙ্গে যুক্ত, তাদের জন্য এটা হবে এক গোল্ডেন পিরিয়ড। কর্কট রাশির জাতক জাতিকারা সাধারণত আবেগপ্রবণ হলেও এই সময় তাদের যুক্তিবাদী মন কাজ করবে দুর্দান্তভাবে। আপনি যে কোনো সিদ্ধান্ত আরও গভীরভাবে ভাবতে পারবেন এবং সেই অনুযায়ী কাজ করলে আপনার জীবনে কোটি টাকার গন্ধ আসতে বেশি সময় লাগবে না। শুধু তাই নয়, যারা লেখালেখি, ইউটিউব, ব্লগিং বা পাবলিক স্পিকিংয়ের মতো সৃজনশীল কাজ করছেন, তাদের জন্য এটা বিশেষ অনুকূল সময়। আপনার কথা, চিন্তা ও দৃষ্টিভঙ্গি মানুষকে প্রভাবিত করবে এবং তার মাধ্যমে অর্থ উপার্জনের পথ খুলে যাবে। টিপস: প্রতি সোমবার শিবলিঙ্গে কাঁচা দুধ ও জল অর্ঘ্য দিন এবং ও চন্দ্রায় নম জপ করুন। এতে চন্দ্রদেব প্রসন্ন হবেন এবং আপনার মানসিক শান্তি ও আর্থিক স্থিতি বজায় থাকবে। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি হল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, আপনার জীবনে যেসব বাধা, ব্যর্থতা বা অপ্রত্যাশিত ক্ষতি গত কয়েক মাস বা বছর ধরে সঙ্গী ছিল, তা এবার সরতে চলেছে। আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক গ্রহ সংযোগ যা আপনাকে একেবারে অন্য মাত্রার অর্থ ও সাফল্যের দিকে নিয়ে যাবে। বৃহস্পতি, রাহু এবং শনি, এই তিনটি প্রধান গ্রহ একযোগে আপনার আর্থিক ভবিষ্যৎকে আলোকিত করতে প্রস্তুত। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সাধারণত অন্তর্মুখী, গভীর পর্যবেক্ষণশীল এবং দৃঢ় সংকল্পবদ্ধ। এই সময় আপনার সেই ধৈর্য ও প্রতীক্ষার ফল মিলতে শুরু করবে। আপনি যদি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে এমন একটি বড় ব্রেক আপনি পেতে চলেছেন যা কোটি টাকার দরজা খুলে দিতে পারে। এমনকি যারা একেবারে নতুন কিছু শুরু করতে চাইছেন, যেমন রিয়েল এস্টেট, অনলাইন ইনভেস্টমেন্ট বা গোপন প্রজেক্ট, তাদের জন্য সময়টা একেবারে আদর্শ। চাকরিজীবীদের ক্ষেত্রে পুরনো অফিস থেকে রিটার্ন অফার, নতুন প্রজেক্টে নেতৃত্ব বা বিদেশে কাজের সুযোগ আসতে পারে। এই সময়ে আপনার কথার মূল্য বাড়বে, আপনার সিদ্ধান্তকে গুরুত্ব দেবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। আর যারা চাকরি ছেড়ে নিজের কিছু শুরু করার কথা ভাবছেন, এটাই সেরা সময়। বৃশ্চিক রাশির জন্য এই সময় একরকম কর্মফল পরিশোধ এর সময়। যদি আপনি ভালো কাজ করে থাকেন, তাহলে গ্রহেরা আপনাকে ফিরিয়ে দেবে বহুগুণে। টিপস: প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন এবং লাল রঙের কিছু ব্যবহার করুন। এতে শক্তি ও আত্মবিশ্বাস বাড়বে আর বাধা কেটে গিয়ে সাফল্য নিশ্চিত হবে। তো বন্ধুরা, আজ রাত থেকে যে গ্রহ পরিবর্তন শুরু হচ্ছে, তা নিঃসন্দেহে এই 5টি রাশির জাতকদের জন্য এক দুর্লভ সৌভাগ্যের দরজা খুলে দিচ্ছে। কোটি টাকার সুযোগ, মানসিক প্রশান্তি ও জীবনের গতি সবই একসঙ্গে আসতে পারে, যদি আপনি সময়কে কাজে লাগান। মনে রাখবেন, ভাগ্য তার দিক বদলালেও সাফল্যের চাবি সবসময় আপনার হাতে। তাই আত্মবিশ্বাস রাখুন, সৎ পথে থাকুন এবং নিয়মিত উপযুক্ত জ্যোতিষীয় উপায় মেনে চলুন। আপনিই হতে পারেন সেই মানুষ যার জীবনে রাতারাতি বদলে যাবে ভাগ্যের চিত্র। আলোচনাটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব। ধন্যবাদ।